কটা বাজে যান এ ঝালমুড়ি বিক্রি কইরা?
বেচা যায়।
বেচা হইলে যান। কটার সময় এমন ফিক্স বেচেন? কটার?
আটে সাত সাত আট আট আটটা দিকে বসে
ও, সাতটা আটটার দিক দিয়ে যান।
বাজার দিয়ে আবার আবার খায় না,
বাজারও বেচেন?
দোকান আছে না, যাই খা।
ও, দোকানের সামনে। আপনার আপনার ছেলে মেয়ে নাই?
আছে
হ্যাঁ, চায় না আপনারে?
আছে মোটামুটি বোবা না
বউ বালা না?
বছর
বউটা খারাপ।
একটা গেছে গাড়িটা বাসন গেছে
কই গেছে?
মারবা দিয়েছে গা।
ও, মার
ও বা এসে মা এসে তার বোনে বোনে বাড়িতে রোজ আপনার আপনার বুয়া
বেদব।
এমনি এমনি ফোন ফোন দেখতে গেলাম আমি আমার বছর এমনি স্ত্রী না আমার আমার ষাট বছর
এমন মেয়ে দেখেন নাই। সব বৃদ্ধ শ্বশুর শাশুড়ি আগ্রহ করতে চায় না মানুষ, মানে না।
মা না আমি তো আগে মা দেবো তো আমার সরে না। হ্যাঁ, করে করে গাড়ি দিয়ে দাঁড়া দিয়ে দাঁড়ানো রাজার নামাজ তিতে হিসাব দেবো কত দিয়ে
নামাজ পড়ার কথা কইলে যা যার নামাজ হয় ভর্ত। কেমন নামাজ পড়া তো ভালো কথা,
তানি করে মাদ্রাসা সাথীরা
মাদ্রাসা ছাত্র নামাজ পড়ে না।
না নোয়া সরল যে বাইরে দিয়ে আছে হুজুর, কারণ আমার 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 কলা দেওয়া মাঝে কিছু বছর ওরা বছর না হেঁটে হেঁটে মূল কই কই আমি আমি বিয়া করছি ফুল দিচ্ছি না তখন মুজুর।
হুজুর দেখে বিয়ে করছেন, মুজুর হয়ে গেছে গা, নামাজ পড়তে চায় না।
হ্যাঁ না
কোন মানুষ কেমন,
না না তানি কে কে কইতো না নিজে হাতে খাইয়ে বসা এই কথা কইতো কে
কেউ হা দেও না বেলা খাইবেন নি,
না না
নিজে খাও নিজে খাইয়া জাগা।
হ্যাঁ না নেওয়ার তো বাথরুম বাইরে সার মাছ গরু গোস দুটো করে না বেশি হুয়ে থাকে ঠিক আছে কি করে কইতো
কেমন ডাহাই। তো এমনি সংসার চলেনি আপনার এটি বিক্রি কইরা?
আছে মোটামুটি আমার আছে লগে
ছোট ফুলা আছে।
রোজ তারা।
আমি আবার খাবার দিচ্ছি খাই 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 আবার দুলাই করে দেয় না, আর আবার গরু ব্যবসা করে না, তোমার আবার খাতি না দুই লাখ চলিয়া তুমি তুমি আবার আবার গেছো দুই লাখ
হুম, দুই লাখ টাকা নিয়ে গেছে গা।
দুই লাখ টাকা আমার ফ্লাট তুমি লইয়া বাইকে গেছে।
আয় হ্যাঁ,
আবার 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 এমনি আবার দুই লাখ চার লাখ
চার লাখ টাকা নিছে গা। দেনা আছে চাই দুই লাখ,
দুই লাখটা আছে যারা আর আর তুমি তুমি আবার নিয়ে লাগা দুই লাখ।
চার লাখ টাকা তলে পড়ছে। কোন গরিব মানুষ, সব মানুষটা মাইরা খাইয়ালায়।
এই আমি আবার আমি খাবার দিলাম না, এই এক মাস দুই আছে পনেরো টাকা আই খাবার দিস না তাই।
হুম, আচ্ছা ভালো থাকেন <laughs> জায়গা। ও বাচ্চাটা বিরক্ত করতেছে। দুপুরে খানা খাইবেন না?
আমি কি গরমে দেখতে তিন এটা বলছি আর একটা অনেক আমরা আপনার মাঝে খায় অনেক দিচ্ছি সাত কেজি আমি খাই খাই তুমি মিলে
পঁয়ত্রিশ হাজার টাকার মিষ্টি নিয়ে আইছে।
খাইছে লইয়া।
ও খাসিও নিয়ে আইছে আপনার জামাই।
হ্যাঁ আর আর হাজার বাদ আর আমরা আমরা আত্মীয় আত্মীয় এটা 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 সুন্দর হয়েছে, হাজার টাকা খরচ হয়েছে,
পনেরো হাজার টাকা খরচ করে আইছে আপনার বাসায়।
পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে।
ও পঞ্চাশ হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ
খরচ করে আপনার বাসায় আইছে। আর জামাইরা আপনার
আমি আমি কি আমি কি কইলাম নামাইছে না আমি ইয়াইলা তো না ইয়ার মধ্যে ছয় কেজি সাত কেজি দিছে আর সাত দিছে মাছ
হুম হ্যাঁ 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 মাছ সাত কেজি দিছে মিষ্টি, আর আর বাড়ির সবার দিছে সাত কেজি।
হ্যাঁ আর সাত কেজি আমি সাত কেজি আবার আবার বোন আপনি মিলে দিছে ছয় কেজি
ও তাহলে মাইয়া জামাই আপনার কিছু টাকা মাকা দেয়নি?
দেয় গেছে।
আর মাইয়ারা তো ভালো অবস্থা না?
ভালো বছর দাম এমন দুই বছর করিনি যায় ফোন করে আবার সবাই
জামাইরা জানেন আপনি যে জালমুড়ি বেচেন, তো থাক, না জানলে জানানোর দরকার নাই, মাইয়ারা সুখে থাক।
না ফোন করে মার লাগে মার ফোন করবা আমি আব্বু আব্বুর কাছে দিকে লিব
হ্যাঁ হ্যাঁ। <laughs>
আমি এখন আমি তিন হাজার কত খাওয়াইছি, তুমি তুমি যাচ্ছ দেখো এখন এই এই করো বেঁচে থাকে
কিছু খুশি কইরা দেয় বিয়া শাদী আসলে।
হে জায়গা সাইডে মেয়ে দিতে একবার খুশি গরু করে হালাই একবার বানিয়ে কথা তুলি সব দি
হ্যাঁ, এর জন্য দূরে বিয়া দিছেন। তাই এখন সুখে আছে মাইয়ারা না?
আছে মোটামুটি।
আচ্ছা, সুখে থাকলে বাপ মা শান্তি।
আমি আমি তো আমি তো আরো অসাদ।
আহ, অনেক সুন্দর না?
হুম
<laughs> আপনিও তো অনেক সুন্দর। <laughs> আপনার মাইয়ারা সুন্দর হইব না?
মা যেমন কালা,
<laughs> আপনার ওয়াইফ কালা না?
মা কালা, আমি কাপাই মালা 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 এক পেয়েছে না।
আহ, <laughs> আপনার মতো হয়েছে। আহ, ও রোজ দেখ আর মাম করেন দেখে মনে এরকম হয়ে গেছে। আচ্ছা যাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
উনি কিন্তু খুব সুন্দর জিকির করতে পারে। এখন উনি জিকির করবেন, বলেন।
কই যাবে?
আচ্ছা বলেন, শরম করেন না। আচ্ছা বলেন।
নমাজি বড় রোজা রাখো, কুরআনে পড়বাই, কুরআনে পড়বাই, কুতুর খানা দিন পুরাইর, আর তো সময় নাই, কুরআনে পড়বাই। আপনি এখানে।
এখানে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. তুমি যাও তুমি যাও আমি আইসেছি, আমি কইতে গেলে জানি বাসি না, আমি সইতে পারি না। তুমি যাও তুমি যাও আমি আইসেছি, আল্লাহর বাদে কেহ মাবুদ নাই, নাই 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 কিছু আল্লাহর ছাড়া, আল্লাহর বাদে কেহ মাবুদ নাই। দান করেন গো পিতার মাতা, সুখে থাকবে দানি ঘুরি রে আহির কত টেকা কত পয়সা কত রুহনে চলে যাও নুরের টুপি মাথায় দিয়া চলে যাও নূরের টুপি মাথায় দিয়া কোথায় শুনছেন মদিনা আগে কুয়ার পানি আমার বাইরে পুত্র পুত্র না আমরা গো সবাই গুনাহগার গো নবী গো আমরা চিনলাম না এই কারণে তুজাহান সুরে আমার বাইরে।
আপনারা কিন্তু ওনার জন্য দোয়া করবেন। আর উনি কিন্তু ওনার ছেলেমেয়েরা কিন্তু ওরা চার চার সন্তান, আর উনি কিন্তু ঝালমুড়ি বিক্রি করে, চানাচুর বিক্রি করে সংসারটা চালায়। আর আপনার জন্য যদি ওনাকে একটু সাহায্য করতে চান তাহলে নাম্বারটা দিয়ে দিব, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ওনাকে কিন্তু কিছু সাহায্যের জন্য মানে দিতে পারেন। আর একটি নাম্বার দিয়ে দিলাম, নাম্বারটা নাম্বারটা দিয়ে যোগাযোগ করবেন। আর ওনাকে কিন্তু এই আমাদের এই সরকারি স্কুলের মাঠে আইসাই পাবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ওনার জন্য দোয়া করবেন। আর ওনাকে কিছু সাহায্য দেওয়ার জন্য এই নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আসলে উনিও কিন্তু অনেক অসহায়, ছেলে মেয়ে থাকতো কিন্তু ওনার দেখা সার কেউ করে না, এর জন্য আপনাদেরকে বললাম উনি অনেক অসহায় মানুষ, ওনাকে সাহায্য করবেন। কত টাকা তো কত দিক দিয়ে চলে যায়, ওনাকে সাহায্য করার জন্য কিন্তু আপনাদের কাছে আমি নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে বিকাশে কিন্তু আপনি ওনাকে সাহায্য করতে পারবেন। আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে বিকাশ করা আছে, আপনারা যদি এই যোগাযোগ করে যদি কিছু সাহায্য দিতে চান তাহলে এই নাম্বারে দিতে পারেন। আর সরাসরি ভিডিও করে কিন্তু সাহায্য পাঠালে আমি সরাসরি ভিডিও করেই ওনাকে সাহায্যটা আমি দান দিব। আর ঠিক আছে, সবাই ভালো থাকেন।